আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। এই জমিটা হচ্ছে ওই যে সামনে রূপায়ণ সিটি দেখা যাচ্ছে, রূপায়ণ সিটির ঠিক পশ্চিম দিকটায় এই পানির মধ্যে এই জমিটা, ওই যে যেই দিকটায় বেড়া দেখা যায়, যে নেট জাল, ওইখান দিয়ে একটা রাস্তা আছে। এই বরাবর ঠিক পূর্ব দিকটায় 12 ফিট রাস্তা এদিকে আসছে। আর এই যে আমি যদি দেখাই পানির মধ্যে আমি একটু জুম করে যদি দেখাই, এই যে যে বাঁশের বেড়াটা, এটার পিছনে ওই যে রূপায়ণ সিটি দেখা যায়, এটা ঠিক এই দিকটায় বামে এটা হচ্ছে জমির অবস্থান। এখানে 3.5 কাঠা জমি। জমির মূল্যটা হচ্ছে গিয়ে টোটাল প্যাকেজ 3.5 কাঠা 45 লক্ষ টাকা। মূলত এদিকটায় এর চেয়ে কম দামে আর জায়গা নাই। আমি যদি আরেকটু সামনে যাই, এটা হচ্ছে এদিকে রাস্তা, পাকা রাস্তা। যদিও ওই রাস্তাটা ওই নেটের যে জাল ওইখান দিয়েই নামবে। আর যে পানির যে বিষয়টা, এখানে পানিটা মূলত ইচ্ছাকৃতভাবে আটকে আটকে রাখানো হয়েছে মাছ চাষ করার জন্য। এই পানিটা ছেড়ে দিলে এদিকটা মোটামুটি শুকনাই থাকে। এই হচ্ছে বিষয়। এই প্রজেক্ট, এটা একটা বড় একটা প্রজেক্ট। আমি যেই জমি দিয়ে হাইটে যে রাস্তায় আসতেছি, এটা হচ্ছে পাকা রাস্তা। এই দিকটা, এই পাকা রাস্তা সামনে। যদি আরও ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।